আলাইকুম কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চলতি বোরো মৌসুমে আমার এক বিঘা খেতে বিনা 25 জাতের নতুন উদ্ভাবিত এই প্রিমিয়াম কোয়ালিটির ধানটি রোপণ করা হচ্ছে, অর্থাৎ লাগানো হচ্ছে। আর এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি, অর্থাৎ বিনা 25 লাগানোর সময় কোন বিষয়গুলো খেয়াল রাখবেন এবং কি ধরনের সার ব্যবস্থাপনা করবেন এই বিষয়ে বিস্তারিত জানাতে যাচ্ছি। ভিডিওটি বোরো ধান চাষিদের জন্য, অর্থাৎ আগামী দিনে যারা বিনা 25 জাতের ধান চাষ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই উপকৃত হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। বিনা 25 জাতের এই নতুন উদ্ভাবিত ধানটি কিন্তু বাংলাদেশের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ধানের জাত। আর এটা কিন্তু আমি গত মৌসুমে এই জমিতে চাষ করেছিলাম স্বল্প পরিসরে। এবার কিন্তু আমি প্রায় এক বিঘা জমিতে বিনা 25 জাতের এই নতুন উদ্ভাবিত ধানটি চাষ করতেছি। আর এই ভাড়া বিনা 25 চাষে সার ব্যবস্থাপনা কীরকম করতে হয় এবং কিভাবে লাগাতে হয় এই বিষয়ে কিন্তু আজকে জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আমি যে জমিটিতে বিনা 25 লাগাচ্ছি, তো এই জমিটিতে কিন্তু সরিষার চাষ করা হয়েছিল। আর সরিষা উত্তোলন করার পরে দুটি চাষ প্রয়োগ করা হয়েছে এবং দুটি চাষ প্রয়োগের প্রতি বিঘাতে যে পরিমাণ সার আমি প্রয়োগ করছি তো সেটি আপনাদেরকে জানাবো। তো এখানে triple super phosphate 10 KG, diammonium phosphate 15 KG, muriate of potash 15 KG, gypsum 10 KG, দানাদার 10G 1 KG এবং দানাদার 5G যেটা নেমাটোনাশক রয়েছে সেটা 1 কেজি। এই সারগুলোকে একত্র করে মিক্স করেছি এবং সারগুলোকে সমপরিমাণে ভাগ করে অর্ধেক সার কিন্তু আমি শেষ চাষের পূর্বে জমিতে প্রয়োগ করেছি এবং জমিতে শেষ চাষ প্রয়োগ এবং মই দিয়ে সমতল করার পর পরবর্তী অর্ধেক সার কিন্তু আমি প্রয়োগ করেছি। এবং এখানে আজকে কিন্তু রোয়া লাগানো হচ্ছে, অর্থাৎ গতকাল কিন্তু আমার জমিটি কর্দমাক্ত করা হয়েছে এবং সার প্রয়োগ করা হয়েছে এবং আজকে এই জমিটি কিন্তু লাগানো হচ্ছে। আমরা জেনে থাকি যে বিনা 25 একটি আগাম জাতের একটি ধানের জাত, যেটা বোরো মৌসুমে চাষ হয়ে থাকে। আর আগাম জাতের ধানের জাত হওয়ায় কিন্তু চারার যে বয়স এটা কিন্তু অবশ্যই 25 দিন হতে হবে। 25 দিনের মধ্যে কিন্তু আপনাদের মূল জমিতে লাগাতে হবে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আজকে কিন্তু আমার এই জমিটিতে চারা লাগানো হচ্ছে। জেনে থাকি যে সারি থেকে সারির দূরত্ব 8 ইঞ্চি এবং চারা থেকে চারার দূরত্ব 6 ইঞ্চি এবং প্রতি 10 সারি পর পর 12 ইঞ্চির করে একটি কিন্তু গ্যাপ রাখতে হয়। দিয়ে প্রবেশ করে কিন্তু পরবর্তী সময়ে সার এবং বালাইনাশকগুলো স্প্রেতে সুবিধা হয়। আলো বাতাস প্রবেশের জন্য কিন্তু এটি অনুকূল হয়ে থাকে। কৃষক ভাইরা, আপনারা যারা বিনা 25 জাতের এই নতুন উদ্ভাবিত ধানটি চাষ করতে যাচ্ছেন তারা কিন্তু এই ফর্মুলা অনুসারে চারা তৈরিকরণ এবং মূল জমিতে রোপণ করতে পারেন, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাবেন। আর কৃষক ভাইরা, পরবর্তী সময়গুলোতে কিন্তু এই বিনা 25-এর নতুন নতুন আপডেট এবং কোন সময়ে কি ধরনের সার এবং বালাইনাশক স্প্রে করতে হয় সেই বিষয়ে কিন্তু বিস্তারিত উপস্থাপন করব। এছাড়া আমাদের অঞ্চলে নতুন চাষকৃত আরেকটি ধানের জাত জেনে থাকেন ব্রি 102। তো আমরা এই ব্রি 102 জাত সম্পর্কেও কিন্তু বিস্তারিত উপস্থাপন করা সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখা হবে পরবর্তী সময়ে চলতি বোরো মৌসুমের নতুন নতুন আপডেট নিয়ে। তো কৃষক ভাইরা, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।